আমরা বাড়িতে যখন ভাত রান্না করি মাঝে মাঝে ভাত বেশি হয়ে যায়, সেই বেঁচে যাওয়া ভাতের আজকে আমি একটা রেসিপি দেখাবো, সেটা হলো ভাতের মুইঠ্যা।
এটা যেমন দেখতে সুন্দর, বাসি ভাতের মুইঠ্যা খেতে তার চেয়ে আরও অনেক সুন্দর। টক, মিষ্টি, ঝাল, দারুণ একটা ব্যালেন্স এসছে ভাতের মুইঠায়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা হয়তো জানেন গরম ভাতের চেয়ে বাসি ভাতের পুষ্টিগুণ তিন থেকে সাত গুণ বেশি। সুতরাং বেঁচে যাওয়া ভাত ফেলবেন না। বেঁচে যাওয়া ভাত দিয়ে নতুন নতুন রেসিপি করাই যায়। Anivar Adda দেখুন আর এরকম সুন্দর ভাতের মুইঠ্যা বানান, বানিয়ে খান। বাসি ভাত ফেলবেন না, কারণ দানে দানে পর লিখা হোতা হ্যায় খানে ওয়ালে কা নাম।
প্রথমে দিচ্ছি ভাত, এক চামচ মতো নুন দিলাম। ভাতটা ভালো করে চটকে নিচ্ছি। নুন দিয়ে ভালো করে ভাতটা মিশিয়ে নিয়েছি। ছোট বাটি এক বাটি চালের গুঁড়ি দিলাম, ময়দা, বেসন, দই, দুটো মাঝারি সাইজের আলু গ্রেট করে নিয়েছি, কুচানো লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ি, কালো জিরে। এবার সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে মেখে নেব। এরকম একটা সুন্দর ডো তৈরি করে নিলাম। ডোটা থেকে অল্প পরিমাণে নেব এবং সেপ করে নেব।
ভাতের মুইঠাগুলো শেপ দেওয়া সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, গড়ে রাখা মুইঠাগুলো এবার ভেজে নেব। গরম তেলে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখছি। ভেজে রাখা মুইঠাগুলোকে আরও সুস্বাদু করার জন্য গরম কড়াইয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, গোটা দারুচিনি আর দুটো এলাচ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, এক চামচ মতো চিনি দিলাম। পেঁয়াজ বাটা দিলাম দু চামচ, এক চামচ জিরে বাটা, আদা রসুন একসাথে বেটেছিলাম এক চামচ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা এক চামচ দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা গোটা টমেটো বাটা, একটু জল দিচ্ছি, হলুদ গুঁড়ি এক চামচ, নুন এক চামচ, গোলমরিচ গুঁড়ি হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ি হাফ চামচ, একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার জল দিয়ে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে, মুইঠাগুলো এবার এক এক করে দিয়ে দেব। আর ফ্লেভারের জন্য একটু ঘি দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে এবার নামিয়ে রাখবো। লেফট ওভার ভাতের রসালো muitha একদম রেডি। দারুণ সুগন্ধ বেরোচ্ছে গ্রেভিটা থেকে।